তোর মাথা পাঠাইস না, ব্লাড বাইর করা যাবে না, ওরা শুধু আমাকে লাথি কিল ঘুষি মেরে আমার মেরুদণ্ডটা হাতটা আমি সোজা করতে পারতেছি না, এখান থেকে এখানে আমাকে লাথতেছিস ভাই ফুটবলের মতো। হামলা করে মামলার ভয় দেখিয়ে আমাকে হত্যার হুমকি দিয়ে আমাকে সত্য থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। আমার চোখের একটা পাতাও যতক্ষণ পর্যন্ত লড়ে আমি এই সত্যর পক্ষে কথা বলবো, জালেমের বিপক্ষে কথা বলবো, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি হকার সাইফুল। আজকে আমার উপরে অতর্কিত একটা হামলা হয়েছে নারায়ণগঞ্জ সাইনবোর্ডের ওইদিকে। আপনার যেভাবে হামলাটা হয়েছে, হামলার আগে আমাকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে, প্রিয় দেশবাসী আমি আপনাদের কাছে আগে এই রেকর্ডিংটা আপনাদেরকে শোনাই, তারপরে আমি কিছু কথা বলবো কিভাবে হামলা হয়েছে। আমি রেকর্ডিংটা আপনাদেরকে শোনাবো আগে, দেখেন।
হ্যালো হ্যালো, কে ভাই?
ভাইয়া রুদ্র বলছিলাম।
হ্যাঁ ভাই বলেন।
ভাইয়া আপনি হয়তো জিটি করছেন, জিটি করে কি কিছু করতে পারবেন?
মানে আপনি কি বুঝাইতে চাচ্ছেন, কি করতে চান ভাই বলেন।
না, আপনার সাথে তো কালকে ভালোভাবে সুন্দরভাবে কথা বললাম।
আপনি আরে কুত্তার বাচ্চা, দিনাই না দিন খাস তোর, দিনাই না দিন পেট চালাস তোর মারে যদি তুই আমার লগে লগে খানকির বলা পুটকির পুত, তুই দিনে পাঁচটা মারুম তোর ব্যবসা বাণিজ্য সব পুটকে ভরে দিব। অনলাইনে ফাপড়বাজি চোতাস না, অনলাইনে ভিডিও বানাস না, উল্টা পাল্টা ভিডিও বানাস, সোশ্যাল নোংরা করস না, তোর পুটকি দেবো তোর এইসব বন্ডবাজি খারা খানকির বলা।
প্রিয় দেশবাসী, আসলে সে আরও অশ্লীল ভাষাগুলো ব্যবহার করছে যেগুলো আমি আপনাদের সামনে উচ্চারণ করতে পারতেছি না। বলে আমাকে যেভাবে আজকে পিটাইছে ভাই, আমি আজকে অসুস্থ, ঘরে শুয়ে রয়েছি ভাই। আমার আজকে তিনটা মেয়ে নিয়ে আমি খুব বিপদের মধ্যে আছি। আমি আপনাদের জন্য বিগত দিনে থেকে শুরু করে সবসময় ভিডিওগুলো দিয়ে গেছি। হামলা, মায়ের, পুলিশও আমাকে ধরছে, দেখছেন আপনারা ভুল, মানে আমার কপালটা আসলে কেমন যেন জানেন প্রিয় দেশবাসী। আমি আসলে এত কথা না বলে শুধু আপনাদের বললাম যে হয়তো আমি সাইফুল মারা যেতে পারি, আমাকে হয়তো হত্যা করতে পারে। আজকে আমি দেখেন অসুস্থ, বাসায় শুয়ে আছি, আমি ট্রিটমেন্ট পর্যন্ত করতে পারতেছি না। আমারে তারা বলতেছে তোর মাথা পাঠাইস না, ব্লাড বাইর করা যাবে না, ওরা শুধু আমাকে লাথি কিল ঘুষি মেরে আমার মেরুদণ্ডটা হাতটা আমি সোজা করতে পারতেছি না, এখান থেকে এখানে আমাকে লাথতেছিস ভাই ফুটবলের মতো। যাই হোক ভাই, এটা আসলে আমি তার প্রস্তুত ছিলাম না, আমাকে যেভাবে তারা হামলা করছে। তো আমি এই বিচার আমি আল্লাহ তাআলার কাছে দিলাম। আর প্রিয় দেশবাসী, আপনারা তো শুনলেন কাজটা আমার সাথে হয়েছে। আমি আমার যে হকারি মালামাল এগুলো বিক্রি করার জন্য বাসে উঠছি, আমাকে সাইনবোর্ডের ওখানে নামাই দিছে। তো আমি সাইনবোর্ডের ওখানে নামছি বা একটা দোকানে পাশে, হঠাৎ করে আমি ওখানে নামাতে আমার আইসা বলতেছে যে ভাই কথাবার্তা মানে আমার তো মাল কিনবে আর কি, বুঝছেন, হেডফোন। তো বলতেছে আপনি তো অনেক ভাইরাল টাইরাল হ্যান ত্যান, মানে ওদের মতো করে মানে আমাকে ওখানে তো কথা কথা এক পর্যায়ে আমাকে মানে তিন চারজনে মিলে মাইরা চলে গেল। ভাই কি বলবো, দেশটা আজকে মগের মূল্য হয়ে গেল ভাই। আমি প্রিয় দেশবাসী আপনাদের কাছে একটি কথা বলবো, আজকে আমি খুবই অসুস্থ, আমি কিছুই করতে পারতেছি না আমার তিনটা মেয়ে নিয়ে। তো যাই হোক, কখনো আপনাদের কাছে কিছু বলি নাই। যদি আপনাদের ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে বা আপনাদের সন্তানের মতো হিসাবে আমি অসহায় হয়ে আজকে আপনাদের কাছে একটু সহযোগিতা আশা করব। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, যদি পারেন আমাকে একটু সহযোগিতা করেন প্রিয় দেশবাসী। 01855156677, এটা আমার বিকাশ পার্সোনাল নাম্বার। আমি এই নাম্বারটা আপনাদের দিয়ে গেছি। ইনশাল্লাহ যদি আপনারা পারেন আমার জন্য একটু সহযোগিতা করেন। আর আপনারা যদি মনে করেন যে সত্যের পক্ষে কথা বলার জন্য আমি চেষ্টা করতে, আপনারা বললে আমি হয়তো মরার এক সেকেন্ড আগ পর্যন্ত কথা বলেই যাবো ভাইয়া। এটা আমি আপনাদের কাছে কমিটমেন্ট করলাম। আজকে হামলা করে, মামলার ভয় দেখিয়ে, আমাকে হত্যার হুমকি দিয়ে আমাকে সত্য থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। আমার চোখের একটা পাতাও যতক্ষণ পর্যন্ত লড়ে আমি এই সত্যের পক্ষে কথা বলবো, জালেমের বিপক্ষে কথা বলবো, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবো। প্রিয় দেশবাসী, আজকে আমি সাইফুল সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে আমার শক্তি হচ্ছেন আপনারা। আপনারা আমার ভিডিও দেখেন, শুনেন, দেখে আমি কিন্তু বলার মতো সাহস পাই। কারণ আমি চাই হয়তো আমি সাইফুল মারা যেতে পারি এই সত্য বলতে গিয়ে। মনে রাখবেন, একদিনে বাংলার আকাশ বাতাসে রেকর্ড হয়ে থাকবে ভাই। আমি কোনোদিন কারো দালালি করি নাই। আমি যদি আজকে দালালি করতাম ভাই, একটা দলের সাথে আমি যদি থাকতাম, আমিও তো দুই নাম্বারই করে হয়তো টাকা পয়সা ইনকাম করতে পারতাম। শুধুমাত্র চাটুকারি, দালালি, চামচামি করি নাই বিধায় আজকে আমি হকারি করে খাচ্ছি ভাই। তো এই আমার আজকে হকারি করে খাইতে যাইয়া আজকে আমি মাইর খাচ্ছি ভাই, আমি বিচার পাচ্ছি না। তো এই বিচার আমি বিধাতার কাছে দিলাম। আর আপনারা যারা সাধারণ জনগণ আছেন, আপনাদের বিবেকের আদালতে আমি বিচার প্রার্থনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।